আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম বেলুম্বুর টক বা বেলুম্বুর আচারও বলতে পারেন। গরম ভাতের সাথে এই টকটি খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি দিয়ে দিলাম সরিষার তেল, এরপর দিয়ে দিলাম রসুন কুচি, একটা শুকনা মরিচ আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। আপনারা চাইলে শুকনা মরিচ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। আমি একটু তেলের সাথে রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। রসুন এবং পাঁচফোড়নের যখন একটা স্মেল বের হবে তখন আমি হালকা হালকা করে সব মশলা দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মশলা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সামান্য আমি একটু জিরার গুঁড়োও দিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, এখানে পানি বেশি দিবেন না, সামান্য পরিমাণেই পানি দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি একটু লবণ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে ততক্ষণ আমি ওয়েট করব। আমার মশলার থেকে প্রায় তেলটা ছেড়ে আসছে। এরপর আমি এখানে দিয়ে দিব বেলুম্বুগুলো। আমি এখানে বেলুম্বুগুলো লম্বা করে কেটে নিয়েছিলাম, আপনারাও চেষ্টা করবেন এভাবে করে কাটতে। এরপর আমি মশলাগুলোর সাথে আমার বেলুম্বুগুলো ভালো করে কষিয়ে নিব। মাছ, মাংস, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে আসলে এই টকটি অনেক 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 বেশি মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার মনে হচ্ছিল আমার লবণটা একটু কম হবে, তাই আমি আরেকটু সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আমি বেলুম্বুগুলো ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাবেন আমার চিনি থেকে অনেকখানি পানি ছেড়ে দিবে, তাই আমি মশলা যখন কষিয়েছিলাম একদম সামান্য পরিমাণে পানি দিয়েছি। আমি বেলুম্বুগুলো ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না একদম সফট হয়ে আসতেছে। আমার অলরেডি পানি ছাড়া শুরু করেছে আর বেলুনগুলো আস্তে আস্তে সফট হওয়া শুরু করেছে।
এভাবে করে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। আমি আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আমি টেস্ট করে দেখেছিলাম যে আমার একটু লবণটা কম লাগছিল, তাই। দেখতেই পারছেন আমার অনেক পানি ছেড়ে দিয়েছে এবং আমার বেলুম্বুগুলো অনেকটা সফট হয়ে এসেছে। বাস রেডি হয়ে গেল আমার বেলুম্বুর আচার। বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। Thank you so much.